কেমন প্রচার চলছে আপনার?
তো নমস্কার, কিশোর রায়, বড় রঙ্গস। বাস খুব ভালো প্রচার চলছে, সব জায়গায় সব লোকেতে প্রচার চলছে আমার।
আচ্ছা, কি মনে হচ্ছে এবার আপনার প্রচার আর অন্য আপনাদের যে বিরোধীরা আছে তাদের প্রচারের মধ্যে তফাৎ কতটা?
দেখেন, মানুষ তো যার যার ভাবনা নিয়ে ওরা ওরা প্রচার করতেছে। আমার যেটা প্রচার, কেউ ব্যক্তিগতভাবে ভিতরে চলছে, কেউ আবার ওপেনিংও চলছে। মানুষ পরিষ্কার, কুচবিহারবাসী পরিষ্কার বুঝতে পেরে গেছে যে এখানকার শাসক দল তৃণমূল বা বিজেপি এখানকার খুব মানে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে যে দুর্নীতি বা ক্ষতিগ্রস্ত, যেমন যেভাবে আমাদের এলাকা শান্তিগ্রস্ত যেমন যে পরিস্থিতিতে হয়ে আছে, তো এখানকার জনগণ কুচবিহারবাসী পরিষ্কার একদম বুঝে গেছে যে ভোট ওরা কাকে দেবে। একদম পরিষ্কার বুঝে গেছে যে বিকল্প বিকল্প রাস্তা হিসেবে ওরা বুঝে নিয়েছে যে এখানকার শিক্ষিত সমাজ, বাকি সব কুচবিহারবাসী।
আপনি এবার ভোটে যদি জিততে পারেন তাহলে আপনার মূল উদ্দেশ্য কি থাকবে?
দেখেন, সবচেয়ে বড় মূল উদ্দেশ্য হচ্ছে যেটা দীর্ঘদিন থেকে আজ অবধি কোনো রাজনৈতিক দল করতে পারে নাই, সেটা হচ্ছে শান্তিপ্রিয়, শান্তি শৃঙ্খলার সবচেয়ে এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে প্রতিশ্রুতিগুলোর থেকে উত্তরবঙ্গ প্লাস কুচবিহারবাসী বঞ্চিত, সেই বঞ্চিত দিক দিয়ে আমি চেষ্টা করব। আজকে কুচবিহারবাসী কী কী কারণে বঞ্চিত, মানে এখানকার শিক্ষিত সমাজ কুচবিহারবাসী সবাই জানে যে আমাদের এমন একটা জায়গায় আমরা বাস করতেছি, আজ অবধি কোনো মানে রাজনৈতিক দল করতে পারেনি, না আমাদের স্টেট গভর্নমেন্ট, না আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, কোনো কোনো কিছু এই জায়গাগুলোতে দেখতে দেখা গেল, অথবা নানা দিক দিক নানা দিক দিয়ে ললিপপ দিয়ে আমাদেরকে প্রতিটা ইলেকশন দিয়ে কুচবিহারবাসীকে বুঝিয়ে শুধু ভোট কালেকশন করছে।
আচ্ছা, দেখা যাচ্ছে যে এবার নির্বাচনে অনেক নির্দল প্রার্থী, তাদের মধ্যে আপনিও একজন অন্যতম এবং আপনাকে হেভিওয়েট মনে করা হচ্ছে, কেন এটা?
দেখুন, আমি তো বুঝতেছি না যে আমি আমার নিজের দিক দিয়ে আমি হেভিওয়েট আমি বুঝতেছি না, তবে কুচবিহারবাসীর ভাবনা যে মানে ওদের ভাবনা বিশেষ হিসেবে যেভাবে কুচবিহারবাসীর কাছে আমি সাড়া পাচ্ছি, এটা কুচবিহারবাসীর একটা আশীর্বাদ বলা চলেন যে পরিবর্তন ওরা আনবেই, এটা নিশ্চিত।
কোচবিহারের বড় রসে আপনি ভূমিপুত্র, এই বড় রসে আপনার আহ, কিরকম দেখছেন যে বড় রসে আপনার নিজস্ব জায়গায় কিরকম সাড়া পাচ্ছেন?
হুম। দেখেন, এটা তো আমার জন্মভূমি, আর এই এলাকার থেকেই যেহেতু আমার জন্ম হয়ে গেছে, তো নিশ্চয় এখানকার লোক খুব ভালোবাসে। হ্যাঁ, এরা প্রতিটা লোক, গ্রামগঞ্জ প্রতিটা লোক আমার পাশে আছে। হ্যাঁ, প্রতিটা লোক।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন আগে?
দেখেন, রাজনীতি দলের সাথে আমি আমিই ছিলাম না, আমার বাড়ির মিসেস ওয়াইফ ওয়াইফ মানে বিজেপি প্রার্থী হিসেবে আমার ওয়াইফ মানে আছে। কিন্তু আদর্শ হিসেবে যেটা আমি দেখলাম যে যেটা আদর্শ ছিল বিজেপি, মানে যেটা যেটাকে কি বলে প্রকৃত যেগুলো আদর্শ বিজেপি আজ নেই। তাই হ্যাঁ, আমি সক্রিয়ভাবে রাজনীতিতে যাইনি। আমি একজন অবসরপ্রাপ্ত সিআরপিএফ জওয়ান ছিলাম। তো না বিজেপির ঝান্ডা ধরছি, না বিজেপির আমি পার্টি অফিস আমি আজ অব্দি দেখিনি। কিন্তু জনগণ আমাকে চেয়েছে, আমি জাস্ট ওই জনগণের ভালোবাসায় বাড়ির থেকে প্রার্থী দিতে হয়, এটাই।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আহ, কোথাও এই যে আপনি যে বললেন যে একদম আহ, প্রকৃত বিজেপি, যে আপনার আহ, যে ওয়াইফ আছেন একদম প্রকৃত বিজেপি, বা এখন অনেক যারা পুরনো বিজেপি তারা কোথাও কোথাও হারিয়ে যাচ্ছে, কোথাও আপনার কি মনে হচ্ছে এই জিনিসটা হচ্ছে যে যারা প্রকৃত বিজেপি বা নব্য বিজেপির মধ্যে একটা কোথাও লড়- দ্বন্দ্ব হচ্ছে বলে আপনার মনে হয়?
দ্বন্দ্ব।
দেখতে পাচ্ছি না তো, এটা তো অনেকেই, এটা পরিষ্কার, এটা না হওয়ার কিছু নেই। আজকে প্রকৃত লোক কোথায় আছে? যে ভাবনা ভিত্তি ধরে আজকে যে ভাবনা ভিত্তি ধরে যে আজকে বিজেপি আসছে এখানে, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুরনো লোকগুলো কোথায় গেল, নতুন লোকগুলো টিএমসি থেকে আসতেছে, নানা ধরনের সংগঠনের থেকে আসতেছে, এসার পরে পরিষ্কার একদম মানুষকে বুঝিয়ে দিচ্ছে যে কীভাবে শান্তিভাবে শান্তিগুলো ওরা রাখতেছে। হ্যাঁ,
আপনার মূল এজেন্ডা কি? আপনি ভোটে জিতে এসে কি করতে চান?
দেখেন, মূল এজেন্ট হচ্ছে যেমন মানুষ কি চায়, মানুষ একটা ঘর বানাতে চায়, সুন্দর ঘর বানাতে চায়। তো আমার মূল এজেন্ট হচ্ছে কুচবিহারবাসীর জন্য সবচেয়ে শান্তি কামনা, আর যে সমস্যাগুলোর জন্য আজকে কুচবিহারবাসী সঞ্চিত বঞ্চিত পীড়িত হয়ে আছে, আমি ওই দিক দিয়ে গেলেকে এত সুন্দরভাবে যদি আমি মোকা, কুচবিহারবাসী যদি আমাকে একবার মোকা দেয়, তো আমি পরিষ্কারভাবে আমি যে যে জিনিসটা নাই আজকে দেখেন, প্রথম তো এইমস নাই, শিক্ষা ব্যবস্থা নাই, কলকারখানা নাই, আজকে কোন জিনিসটা উত্তরবঙ্গের আমাদের অভাব আছে? আজকে দীর্ঘদিন যে রাজনীতির যে প্রিয়াগুলো আজকে আমরা ভুগতেছি, ওই প্রিয়া মানে ওই যে ওই জিনিসটা আমি দেখতে পাচ্ছি না। আজকে এখানকার দীর্ঘদিন থেকে আজকে কোন দলটা আসেনি আমাদের উত্তরবঙ্গে বা কুচবিহারে? সিপিএম চলে গেল, কংগ্রেস চলে গেল, তৃণমূল চলে গেল। আচ্ছা, বিজেপি তো আপনাকে একটা ভিডিও ক্লিপ দেখাতে হলে অমিত শাহ আমাদেরকে কী বলেছে?
नारायणी बटालियन, जिन्होंने राजवंशियों की एक सेना का नाम था, जिन्होंने मुगलों से उत्तर बंगाल को बचाया था, इसके नाम पर एक सी ए पी एफ में बटालियन की स्थापना करेंगे। ठाकुर पंचानन बर्मन के नाम पर एक संग्रहालय और एक भव्य स्मारक बनाएंगे ढाई सौ करोड़ रुपए के खर्च से। मदन मोहन मंदिर, कमलेश्वरी मंदिर, जलपेश मंदिर, इसको एक पर्यटन का केंद्र बनाकर एक सर्किट बनाने का काम करेंगे। बहादुर वीर चिला रॉय के सम्मान में Coochbehar में एक पैरामिलिट्री ट्रेनिंग सेंटर की स्थापना करेंगे। उत्तर बंगाल में एक केंद्रीय विश्वविद्यालय सेंट्रल यूनिवर्सिटी बनाई जाएगी। उत्तर बंगाल में एक एम्स बनाया जाएगा और कलकत्ता और सिलीगुड़ी के बीच में नेताजी सुभाष चंद्र बोस सात सौ किलोमीटर का रोड का निर्माण कर कर उत्तर बंगाल को कलकत्ता के साथ जोड़ने का हम काम करेंगे। बागडोगरा हवाई अड्डे को अंतर्राष्ट्रीय हवाई अड्डे के रूप में परिवर्तित करेंगे। सिलीगुड़ी में मेट्रो की सेवा शुरू करेंगे। सिलीगुड़ी में एक I T park की स्थापना होगी। बंगाल उत्तर बंगाल में अन्नदाता मेगा फूड पार्क की स्थापना करेंगे। एक चाय पार्क भी निर्माण करेंगे, जिसके अंदर विशेष रूप से सौ करोड़ रुपए की लागत से चाय के औषधीय गुणों का रिसर्च करने का काम होगा। हर्बल दवाइयों के निर्माण के लिए भी एक हर्बल फार्मा पार्क की स्थापना करेंगे और गोरखा उपजातियों को अनुसूचित जनजाति की रूप में मान्यता देने।
স্টপ দাদা। মানে এক কথায় এইগুলো থেকে ব্যাপক বঞ্চনা আপনাদের সাথে হয়েছে। আরেকটা প্রশ্ন আমি করবো, সেটা হচ্ছে জিসিপিএ লিডার যে অনন্ত মহারাজ, উনি যেমন পৃথক রাজ্য বা কেন্দ্রীয় শাসিত অঞ্চল এটার পক্ষে উনি একসময় বলেছিলেন যেটা খুব শীঘ্রই হচ্ছে বা হতে পারে এরকম বলেছিলেন। আপনিও কি ওনার সাথে, আপনারও কি একই ডিমান্ড থাকবে যে পৃথক রাজ্য বা পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল হলে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের উন্নতি হবে?
দেখেন, ওনার যেটা আজ দীর্ঘদিন থেকে যেটা ওনার সংঘর্ষ আমাদের উত্তরবঙ্গবাসীর জন্য, কুচবিহারবাসীর জন্য, মানে ওনার একটা ভাবনা চিন্তা আন্দোলন, এটা সত্যি। কিন্তু আমি যদি এই কুচবিহারবাসী যদি আমি যদি আসি গণতন্ত্রের দিক দিয়ে, যদি কুচবিহারবাসী আমাকে চায়, আমরা যে বঞ্চিত হয়ে আছি আটটা ডিস্ট্রিক্ট খুবই বঞ্চিত হয়ে আছে। আজকে যদি আটটা ডিস্ট্রিক্ট যদি আমাদের রাজ্য হয়, তো এখানে স্টেট হবে, এখানে স্টেট হলে এখানকার এমপ্লয়মেন্ট হবে, এখানকার রোডম্যাপ বদলিবে, এখানকার কলকারখানা হবে, তো এখানকার ছেলেমেয়েদেরও তো উন্নতি হবে না। উনি তো ভালোর জন্য আন্দোলন করছে, তো ভালোর জন্য আন্দোলন মানে চাইতে গিয়ে যদি সেন্ট্রাল কর্মী না দেয়, ওনার তো এখানে কিছু করে নেই। ওনাকেও
আপনার কি মতামত যে ওনার কি ইস্তফা দেওয়া উচিত এমপি পদ থেকে?
দেখেন, ওনার মতামত উনি বলতে পারবে যে ওর কী কাজ করলে কি করবে না করবে, এটা উনি বলতে পারবে। আমার ব্যক্তিগতভাবে ওনাকে আমি কিছু বলতে পারবো না।
আপনার বাড়ি বিজেপি ঘরানার বাড়ি, এখান থেকে আপনি চিন্তা করলেন বিজেপি নির্দল হয়ে দাঁড়ানো, কি ব্যাপার? এই বিষয়টা কি
মানে মতাদর্শের কোনো জায়গায় কোনো ইয়ে আছে,
অমিল আছে কি?
দেখেন, সবচেয়ে সবচেয়ে বড় হচ্ছে আঘাত, আমার বিজেপির সাথে কোনো দুশ্মনী নেই, আমার টিএমসির সাথে কোনো দুশ্মনী নেই। সবচেয়ে দুশ্মনী হচ্ছে এই যে লোকগুলো রাজ্য তো যে চালাচ্ছে, এরা কেন আমাদের কাছে প্রতারণা করতেছে?
আমি এটাই বুঝতে চাচ্ছি, Coochbehar প্রতারণা হচ্ছে এখানকার। এরা উত্তরবঙ্গের জন্য এরা দেখতেছে না, সাধারণ ভোটের টাইমে যেভাবে ওরা বুঝিয়ে আমাদেরকে মানে ব্যবহারগুলো নিচ্ছে, এই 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 এটাই হচ্ছে সবচেয়ে বড় আমার আঘাত। যে একটা শাসক দল যদি চায় তো শান্তিপূর্বক আনতে পারে, শাসক দল যদি চায় এখানে এইমস খুলতে পারে, যদি সরকার চায় তো কী না হতে পারে, কেন্দ্র চাইলে কী না হতে পারে। সম্ভব এখানে কোনো কিছু না, অসম্ভবকে সম্ভব করে দিতে পারে আর অসম্ভবকে ওরা সম্ভব করে দিতে পারে।
তা আপনি কি বলতে চাচ্ছেন তাহলে এই দিক থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট কি ব্যর্থতা, ব্যর্থ উন্নয়নের দিক থেকে Coochbehar?
মানে দেখো, যেহেতু যেহেতু এত কিছু মানে আপনাকে ভিডিও ক্লিপের মধ্য দিয়ে আজকে প্রতিশ্রুতির মধ্য দিয়ে আজকে দেখালাম, তাহলে আপনারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছেন, আপনারা কি বাইরের লোক এখানে?
প্রতিশ্রুতি।
আপনাকে প্রশ্ন করতেছি আমি, আপনারা তো আমাদের এলাকায় বাসিন্দা না, তো আপনারা একটু অনুভব করেন না যে আপনারা আপনারাও কি এখানে স্বাধীনতা পাচ্ছেন? আমার সওয়ালটা হচ্ছে এটা, আপনারা তো কোনো কলকাতার থেকে আসেননি না কোনো দিল্লির থেকে আসেননি, আপনারা তো আমাদের Coochbehar বাসী না আপনার। তো এই ব্যথাগুলো যদি আপনি যদি অনুভব আপনারা যদি বলতে না পারেন, তাহলে আজকে দেখো, আজকে খুব দুঃখে, খুব বঞ্চনায়, খুব শোষিতভাবে আজকে আমি আজ এই জায়গায় নির্দল প্রার্থী হিসাবে Coochbehar যে হয়তো ভালোর জন্য, হ্যাঁ আমি ভিক মাগবো, একদম এইভাবে দুয়ারে আমি ভিক মাগবো যে একবার একবার শুধু এই কিশোরাকে এই ল্যাপটপ চিহ্নের জন্য দিয়ে যদি একবার আমি চাই যেন, তাহলে আমি পরিষ্কার যে ডিসিপ্লিন কাকে বলে, এখানে ডিউটির তরফের সেবা কাকে বলে, হ্যাঁ মানুষের স্বাধীনতা, বাক স্বাধীনতা চলতে গেলে কী কী দরকার হবে। এখানে শুধু রাজনীতির দিক দিয়ে শুধু হিংসা ছাড়া, আজকে কিছুদিন আগে এখানে আমাদের নরেন্দ্র মোদী আসছে, কোনোদিন কোনো সময়ের জন্য তো এবার কেন প্রতিশ্রুতি দিল না? জানে, পরিষ্কার জানে এরা কোনো কিছু দিতে পারবে না। এখানে মমতা চলে আসলো, মমতা তো কোনোদিন কোনো সময়ের জন্য কোনো কিছু বললো না, শুধু দাদা কি করতেছে আর দিদি কি করতেছে। এই প্রতিহিংসা আলোটা আমাদেরকে পাবলিককে বোঝাতে চাচ্ছে এরা। এই যে পাবলিককে বুঝিয়ে উত্তরবঙ্গের লোক কোনোদিন কোনো সময়ের জন্য আর কাউকে ভোট দিবে না। নমস্কার।